আল্লাহ পাকের জন্য যে যত বেশি কোরবানি করবে, আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য যে ব্যক্তি যত বেশি ত্যাগ করবে, কোরবানি করবে, আল্লাহ পাক তাকে তত বেশি দামি বানায় দিবেন। আর বাস্তবে আল্লাহ পাক সে কোরবানি করার জন্য তৈরি হবে, ত্যাগ করার জন্য তৈরি হবে, আল্লাহ পাক তাকে কষ্টের মধ্যে ফেলবেন না। কষ্ট না দিয়ে, কষ্টের মধ্যে না ফেলেই আল্লাহ পাক তার এই ত্যাগকে, এই কোরবানিকে কবুল করবেন। এটা আল্লাহ পাকের নিয়ম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সারাটা জীবন দেখলে এটাই প্রতীয়মান হয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ত্যাগ করেছেন, ত্যাগ করার জন্য তৈরি হয়েছেন, আল্লাহ পাক তাকে দামি বানায় দিয়েছেন। তার ফ্যামিলি ত্যাগ করেছেন, তার ফ্যামিলিকে আল্লাহ পাক সারা পৃথিবী থেকে আলাদা করে দিয়েছেন সম্মানের ক্ষেত্রে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্মের পূর্ব থেকেই কেমন যেন ত্যাগের শুরু হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন এমন ষড়যন্ত্র শুরু হয়েছে, আসতেই দেওয়া হবে না। আল্লাহ পাক যেটা নির্ধারণ করেন, যেটা ফয়সালা করেন, সেটা হয়ই হয়, সেটা কেউ ফিরাইতে পারে না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের মধ্যে, প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে একটা দোয়া করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। লা শারীকা লাহ, আল্লাহ কোনো শরীক নাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, সারা জগতের মালিক তিনি, সকল রাজত্বের মালিক তিনি। ওয়ালাহুল হামদ, সকল প্রশংসা তার। ইউহয়ি ওয়া ইউমীত, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন। ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন, যা চান তাই করতে পারেন, বাধা দেওয়ার কেউ নেই। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা, তারপরে পড়তেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা। আল্লাহকে কেউ বাধা দিতে পারে না। যেটা আল্লাহ পাক দিতে চান, যেটা আল্লাহ পাক করতে চান, সারা পৃথিবীর যত শক্তি আছে সকল শক্তি মিলেও সেটাকে বাধা দিতে পারে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা। সম্মান কাউকে দিতে চাইলে কেউ তাকে অসম্মান করতে পারে না। সম্পদ তাকে দিতে চাইলে কাউকে তো তাকে কেউ গরিব বানাইতে পারে না। সুস্থতা দিতে চাইলে তাকে কেউ অসুস্থ করতে পারে না। হায়াত কাউকে দিতে চাইলে তাকে কেউ মারতে পারে না। বুঝে আসছে? যে কোনো জিনিস। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা। আল্লাহ আপনি যাকে যা দিতে চান, যদি কাউকে কিছু দিতে চান, এটা কেউ ফিরাইতে পারে না। ওয়ালা মু'তিয়া লিমা মানাআতা। আর আল্লাহ পাক কাউকে যদি কিছু দিতে না চান, সারা পৃথিবী মিলেও তাকে এটা কেউ দিতে পারবে না। সারা পৃথিবী মিলেও এটা তাকে দিতে পারবে না আল্লাহ যদি দিতে না চান। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আর কোন সম্পদওয়ালা সম্পদ তার কোনো উপকারে আসবে না যদি আল্লাহ না চান। কারো সম্পদ, কারো ক্ষমতা, কারো শক্তি, কারো যোগ্যতা তার কোনো উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়তেন, স্বীকারোক্তি দিতেন এত বড় বড় বিষয়গুলো। তো আল্লাহ যেটা করতে চান এটা কেউ ফিরে দিতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে আসতে দিবেন না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার শহর ছিল যেখানে তার বাবা তার ফ্যামিলি সহ বসবাস করতেন, ইরাকের বাবেল শহরে। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে জন্মগ্রহণ করেন, সেখানেই বেড়ে ওঠেন। তো সেই শহরে, সেই এলাকার, সেই দেশের রাষ্ট্রপ্রধান সহ সকলে চেষ্টা করেছিল, কৌশল করেছিল যাতে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসতে না পারে। সকল রাজকীয় শক্তিকে উপেক্ষা করে, সারা দেশের সকল মানুষের সকল শক্তিকে উপেক্ষা করে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন। এবং যে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে আসতে দিবেন না, তার খুব কাছের মানুষ, তার কাছাকাছি থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়েছে, টেরও পায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওই জন্মের পূর্ব থেকেই যেন ত্যাগের শুরু করেছেন। আস্তে আস্তে বড় হলেন।
যখন আল্লাহ পাককে বুঝতে চিনতে শুরু করলেন, আল্লাহ পাকের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করলেন, তখন তিনি তার আশেপাশে চতুর্পাশে শুরু থেকেই দেখতেছেন যে ওই তার কওমের লোকেরা, তার সম্প্রদায়ের লোকেরা সবাই হলো তারকা পূজারী, অগ্নি পূজারী, মূর্তি পূজারী। তারা প্রতিমা পূজা করে, মূর্তি পূজা করে, তারকা পূজা করে। এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ভালো লাগে না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ পাককে পরিপূর্ণভাবে চিনে গেছেন, আল্লাহ পাককে পরিপূর্ণভাবে বুঝে গেছেন, আল্লাহ পাকের উপর পরিপূর্ণ ঈমান এনেছেন, এই তৌফিক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাকই দিয়েছেন। আল্লাহ পাক নিজেকে চিনাইয়া দিয়েছেন। কোন ধরনের কোন বার্তা বাহক ছাড়াই আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে ঢেলে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের সাহায্যে আল্লাহ পাককে চিনছেন, আল্লাহ পাককে বুঝছেন, আল্লাহ পাকের উপর পূর্ণ ঈমান এনেছেন। এবং তার ফ্যামিলির লোকজন, তার দেশের লোকজন যারা ইরাকের বাবেল শহরে বসবাস করত, তার ফ্যামিলির লোকজন তারা সবাই মূর্তি পূজারী ছিল, তারা সবাই তারকা পূজারী ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বাবা, স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, তিনিও মূর্তি পূজারী ছিলেন। শুধু মূর্তি পূজারী না, তার পেশাই ছিল মূর্তি বানানো এবং বিক্রি করা, মূর্তির কারখানাই ছিল তার। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে জিজ্ঞেস করলেন যে এটা কেমন বিষয়, যে জিনিসকে তোমরা নিজে বানাও সেই জিনিসের ইবাদত করো, এটা তো ঠিক না, এটা উচিত না। যে আল্লাহ সারা পৃথিবীকে তৈরি করেছেন, যে আল্লাহ তোমাদেরকে তৈরি করেছেন, যে আল্লাহ তোমাদের সকল বিষয়গুলো দেখভাল করেন, সকল প্রয়োজন পুরা করেন, যিনি বিশ্বজগতের প্রতিপালক, তাকেই মানা উচিত, তার উপর বিশ্বাস করা উচিত, জরুরি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির লোকজন শুনে না, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা ঘটনা, সুযোগ বুঝে একদিন তাদের প্রতিমাগুলো, তাদের মূর্তিগুলো সবগুলো ভেঙে দিলেন। ভেঙে দেওয়ার পর তারা সবাই ষড়যন্ত্র করলে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে সরাইয়া দিবে। স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও ছিলেন সেই ষড়যন্ত্রের মধ্যে।
ফ্যামিলির লোকজন সহ ইব্রাহিম আলাইহিস সালামের বিপক্ষে, সারা দেশ বিপক্ষে, রাষ্ট্রপ্রধান বিপক্ষে, এমনকি জন্মদাতা বাবাও তার বিপক্ষে। পাথর জমা করে 30 হাত দৈর্ঘ্য, 10 হাত প্রস্থ, 20 হাত প্রস্থ, 30 হাত দৈর্ঘ্য 20 হাত প্রস্থে পাথর জমা করে বিরাট উঁচু দেয়াল করে ভিতরে লাকড়ি জমা করে আগুন জ্বালিয়ে হাত পা বেঁধে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে দিলেন। আল্লাহ পাক একাই এক আল্লাহ, যিনি আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিলেন। কার পক্ষে ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিলেন, যিনি রব্বুল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক, যিনি আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা, যিনি কাউকে কিছু দিতে চাইলে কেউ ফিরাইতে পারে না, কাউকে কিছু না দিতে চাইলে কেউ দিতে পারে না। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে। আগুনের কাজ হলো জ্বালায় দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হইল, আল্লাহ তাআলা আগুনকে হুকুম দিয়ে দিয়েছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হও তবে শান্তিদায়ক। 40 দিন ভিতরে ছিলেন, শান্তি, কোনো ধরনের পেরেশানি নাই, কোনো ধরনের কষ্ট নাই। আগুন জ্বালাইতে পারে না হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা, আল্লাহ কাউকে দিতে চাইলে কেউ ফিরাইতে পারে না, না দিতে চাইলে কেউ দিতে পারে না, জ্বালাইতে পারেন না। বের হয়ে আসলেন, পুরা রাষ্ট্রীয় ক্ষমতা, সবাই অপমানে জর্জরিত। যেটা কি হইল? সকল শক্তি ব্যয় করার পরেও একটা মানুষ ইব্রাহিম, যে আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলে, যে আমাদের পূর্বপুরুষদের বিরুদ্ধে কথা বলে, যে আমাদের ধ্যান ধারণার বিরুদ্ধে কথা বলে, তাকে ফিরাইতে পারলাম, তাকে হত্যা করতে পারলাম না, তাকে জ্বালাইতে পারলাম না, এত আয়োজন, অপমানে জর্জরিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিচ্ছেন, শেষ জীবনের শেষ পর্যন্ত কোরবানি দিলেন, শেষ পর্যন্ত ত্যাগ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুনের ভিতর থেকে বের হয়ে চিন্তা করলেন যে এই শহরে আর থাকবো না, নিজের ঈমানকে আমলকে হেফাজত করার জন্য হিজরত করব। কোথায় হিজরত করব? আল্লাহ আমাকে রাস্তা দেখাবেন।
আমি আমার আল্লাহ পাকের হুকুমকে মানার জন্য, আল্লাহ পাকের উপর বিশ্বাসের উপর অটল থাকার জন্য আমি এই কুফুরের নগরী, আমি এই শিরকের নগরীতে আমি আর এখানে থাকব না। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রাব্বি হাবলি মিনাস সালিহিন। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার প্রতিপালকের দিকে যাব। সায়াহদিন, কোথায় যাব, কোথায় গেলে প্রতিপালককে পাবো, কোথায় গেলে আমি আমার প্রতিপালকের উপর যে বিশ্বাস এনেছি সেটার উপর দৃঢ়ভাবে থাকতে পারবো, সেই জায়গাটা আমার প্রতিপালকে আমাকে দেখিয়ে দিবেন। সায়াহদিন। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে ওই ইরাকের বাবেল শহর থেকে বের হয়ে সিরিয়ার দিকে রওনা করলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছেন, তার ফ্যামিলি কোরবানি করেছে, সন্তান সন্ততি কোরবানি করেছেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে সারা পৃথিবীর জন্য নমুনা বানায় দিয়েছেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে দামি বানায় দিয়েছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কি দামি বানায় দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাজগুলোকে আল্লাহ পাক তার পরবর্তী যে উম্মতরা এসেছেন, বিশেষ করে শেষ নবী, আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের জন্য এই সমস্ত বিষয়গুলো আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। কোরবানি, কোরবানি আগেও ছিল। তো আল্লাহ পাক এবং এই উম্মতে মুহাম্মাদির যে নামাজ সালাত আল্লাহ পাক ফরজ করেছেন, এই সালাতের মধ্যে প্রত্যেক সালাতের মধ্যেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর দুরূদ পড়ার বিধান আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। প্রত্যেক কোরবানিতে আল্লাহ পাক এই ইব্রাহিম আলাইহিস সালামের ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করিয়ে দেয়। সেই জন্য এই কোরবানিটা, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে ত্যাগ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি দিয়েছেন, এই ত্যাগের একটা স্মরণ আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য রেখে দিয়েছেন এবং এটা ফরজ হিসাবে, ওয়াজিব হিসাবে উম্মতের জন্য দিয়ে দিয়েছেন। সেই জন্য আমাদের আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন, সঠিকভাবে যেভাবে কোরবানি করা দরকার সেভাবে যেন আল্লাহ পাক আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করেন। তো কোরবানি বিষয়গুলো আমাদেরকে কোরবানির আগেই জানতে হবে। যেমন কোরবানি, অনেকে আমাদের কাছে প্রশ্ন আসে যে হুজুর আমি তো ঋণগ্রস্ত, আমি তো ঋণগ্রস্ত, আমার কাছে যে পয়সা আছে, যে ঋণ দিয়ে দিলে তো আর কোরবানি করার মতো পয়সা থাকবে না, তা এখন কি আমার উপর কোরবানি ফরজ হবে? তো এই বিষয়টা আমরা ভালো করে শুনে রাখি। ঋণ দুই ধরনের হয়। ঋণ কয় ধরনের হয়? দুই ধরনের। একটা ঋণ হইল মানুষের জরুরি অত্যাবশ্যকীয় প্রয়োজনগুলো পুরা করার জন্য মানুষ ঋণ করে, খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, ঘর বাড়ি থাকার ব্যবস্থা করার জন্য ঋণ করে। আরেকটা হইল নিজের ব্যবসাকে বড় করার জন্য প্রয়োজনীয় একবার অত্যাবশ্যকীয় জিনিস যে বিষয় সেটা না, নিজের ব্যবসা আছে বা নিজের পেশা আছে চলতেছে, কিন্তু এটাকে বড় করার জন্য ঋণ করছে, লোন নিছে কারো কাছ থেকে বা ব্যাংক থেকে, ওইটা হলো এক ধরনের ঋণ। নিজের প্রয়োজনীয় বিষয়গুলো পুরা করার জন্য, থাকার ব্যবস্থা করার জন্য, পোশাকের ব্যবস্থা করার জন্য, খাবারের জন্য যে ঋণটা করেছে, এটা হইল অত্যাবশ্যকীয় ঋণ, প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় ঋণ। এই ঋণটা যদি কারো থাকে তখন দেখতে হবে যে তার কাছে যে পয়সা আছে, এই ঋণটা দেওয়ার পরে তার কাছে কোরবানি ওয়াজিব হওয়া পরিমাণ পয়সা থাকে কিনা। যদি থাকে কোরবানি ওয়াজিব হবে, আর না থাকলে ওয়াজিব হবে না। হ্যাঁ, কারো যদি ব্যবসাকে বড় করার ঋণ থাকে আর তার কাছে পয়সাও আছে, ওইটা এই ক্ষেত্রে এই ঋণটা কোরবানি ওয়াজিব হওয়ার জন্য যে নেশাব, যে পয়সা হওয়ার পরিমাণ, সেটা হিসাব করতে গিয়া ওই ঋণটাকে বাদ দিবে না, ওই ঋণ এই ক্ষেত্রে প্রতিবন্ধক হবে না, কারণ এটা হলো তার ব্যবসাকে বড় করার জন্য যে ঋণটা সে করছে। অত্যাবশ্যকীয় ঋণ যেটা, সেটা বাদ যাবে। অর্থাৎ কারো যদি নিজের প্রয়োজন মিটাইতে গিয়ে ঋণ হয়ে থাকে, সেই ঋণটা বাদ দিয়ে যদি নগদ যে অর্থ আছে তার কাছে, সেই টাকার মধ্য থেকে ওই ঋণটা বাদ দেওয়ার পরে যদি তার কাছে এই পরিমাণ টাকা থাকে, যে পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে, সেই ক্ষেত্রে কোরবানি ওয়াজিব হবে, তাছাড়া ওয়াজিব হবে না। আর ব্যবসায়িক যে ঋণ আছে, ব্যবসা বড় করার যে ঋণ আছে, সেই ঋণ এখানে ধর্তব্য না, সেটা আলাদা জিনিস। সেটা তার যে উপস্থিত ফিলহাল বর্তমানে তার কাছে যে টাকা আছে, সেই টাকা থেকে ওই ঋণটা বাদ যাবে না, ব্যবসার ঋণটা। তো সেইভাবে আমরা আমাদের কাছে যার কাছে যেরকম টাকা আছে সেটা আমরা দেখে ওইভাবেই আমরা কি করব, আমাদের কোরবানি ওয়াজিব হয় কিনা, কি পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয় সেটা আমরা দেখব। দেখার পরে যদি কারো কারো উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়, তারা কোরবানি অবশ্যই করতে হবে। কারো উপর যদি সত্যিকার অর্থে কোরবানি ওয়াজিব হয়ে যায়, কোরবানি ফরজ হয়ে যায়, আর সে যদি কোরবানি না করে, আল্লাহ পাকের রসুল বলেছেন সে যেন আমাদের ঈদগাহেও না আসে, আমাদের ঈদগাহেও যেন সে না আসে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটা বিষয়, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে বড় পশুর মধ্যে কোরবানি দিতে গিয়া বেজোড় হওয়া বা কতজন হওয়া এটা কি? বেজোড় না হইলে নাকি কোরবানি হবে না, জোড় হইলে নাকি কোরবানি হবে না, বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। আবার কোরবানির মধ্যে আকিকা দেওয়া যাবে কিনা, কোরবানির মধ্যে অন্য কোনো নফল কোরবানি, কারো ফরজ কোরবানি, এটার মধ্যে নফল কোরবানি দেওয়া যাবে কিনা, এই ধরনের প্রশ্নগুলো আমাদের কাছে আসে। তা আমরা কয়েক ধরনের পশু দ্বারা কোরবানি দিই, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, গরু, তারপরে উট। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর মধ্যে একটা পশুর মধ্যে একজনেই কোরবানি দিতে পারে, যে ছোট পশুগুলো যেটি ছাগল, দুম্বা, ভেড়া। আর বড় পশুগুলো উট, মহিষ, গরু, এগুলোর মধ্যে প্রতি গরুতে 7 জনে কোরবানি দিতে পারে। প্রতি বড় পশুর মধ্যে কয়জনে কোরবানি দিতে পারে? 7 জন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন। গরু থেকে এবং উট থেকে 7 জনে কোরবানি দিতে পারে। তো এই 7 জন একটা পশুর মধ্যে 7 জনেই দিতে হবে, বড় পশুর মধ্যে এটা জরুরি না, একজনও দিতে পারে, দুজনেও দিতে পারে, তিনজনেও দিতে পারে, চারজনেও দিতে পারে। জোর বেজোরের এখানে প্রশ্ন না। একজনে যদি দেয় তো যার উপর কোরবানি ফরজ হয়েছে তার নাম দিবে, আর বাকি 6টা বিভিন্ন জনের নিজের ফ্যামিলির মধ্যে বাবা থাকে, মা থাকে বা মিত্র আত্মীয় স্বজন থাকে, তাদের নামে দিয়ে দিতে পারে। আর আরেকটা প্রশ্ন করা, আকিকা দেওয়া যাবে কিনা, এখানে একটা মূলনীতি রয়েছে। কোরবানির পশুর মধ্যে এবাদত হয় এইরকম যে কোনো বিষয় এটার মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে, শুধু আকিকার বিষয় না, শুধু আকিকার বিষয় না, মারামারি হইল আকিকা নিয়ে, শুধু আকিকার বিষয় না, ফরজ কোরবানির সাথে অন্য যে কোনো এবাদত জাতীয় বিষয় এই কোরবানির পশুর সাথে যুক্ত করা যাবে। মেয়ের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে হয়েছে, অলিমার জন্য বৌভাত যেটাকে আমরা বলি, সেখানে দাওয়াত খাওয়ানো তো সুন্নত ছেলের পক্ষ থেকে, সেটার জন্য যদি কারো গোশতের প্রয়োজন হয়, সওয়াবের জন্য যদি কেউ নিয়ত করতে পারে, অলিমার গোশতের ব্যবস্থাও কোরবানিওয়ালার সাথে শরীক হওয়া যাবে। যে 2 ভাগ দিলাম অলিমার জন্য, 2 ভাগ দিলাম, 1 ভাগ দিলাম নফল, নফল কোরবানি, অথবা 1 ভাগ দিলাম সদকা করার জন্য, দান করার জন্য ঈদের দিন, অথবা 1 ভাগ আমি দিলাম কোরবানিওয়ালাদের সাথে কিসের জন্য, আকিকার জন্য, তাও জায়েজ আছে। শুধু আকিকা না, কোরবানির সাথে, ফরজ কোরবানির সাথে নফল কোরবানি, সদকার জন্য, কাউকে দান করার জন্য, অলিমা দাওয়াতের জন্য, আকিকার জন্য, সব কিছুর জন্য শরীক হওয়া যাবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক।